Hi friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। যদিও আমি ভালো নেই, আমার একটু শরীরটা খারাপ ওয়েদার সিজন চেঞ্জের জন্য। যাই হোক, সব কিছু নিয়েই আজকে একটা নতুন রেসিপি শেয়ার করতে এলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে তৈরি করছি শীতের সবজি পেঁয়াজকলি দিয়ে ছোট ছোট চিংড়ি মাছের একটা রেসিপি। পেঁয়াজকলি চিংড়ি আমাদের বাঙালিদের সাবেকি একটি রান্না। গরম ভাতের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। আর শীতকালের সবজি হিসেবে যেহেতু পেঁয়াজকলি খুব পরিচিত, তাই পেঁয়াজকলি আমরা সব রকমভাবেই খেয়ে থাকি। পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকলির তরকারি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। প্রথমে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিচ্ছি, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। আর প্রথমে যেহেতু চিংড়ি মাছগুলোকে ভাজবো, তাই সর্ষের তেলেই প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে তিনশো গ্রাম চিংড়ি আছে, ছোট চিংড়ি। খুব বড় চিংড়ি দিয়ে রান্নাটা ভালো লাগে না, এইরকম ছোট ছোট চিংড়ি হলে তবেই ভালো লাগবে। আর চিংড়ি মাছকে খুব ডিপ ফ্রাই করে ভাজলে কিন্তু ভালো লাগে না, হালকা করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবার কড়াইতে ওই পরিমাণ তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিলাম। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আপনারা চাইলে আলু না দিয়েও করতে পারেন, তবে আলু দিলে একটু খেতে অন্যরকম হয়, ভালো লাগে বেশ। আর গ্রেভিটা বেশ একটা মাখা মাখা টাইপের বেশ সুন্দর টেক্সচার আসে, সেজন্য আলুটা দিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এবার পেঁয়াজ, আলু আর পেঁয়াজকলি একসাথে খুব ভালো করে ভাজবো। বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচ। দিয়ে একসাথে খুব ভালো করে আরেকটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও দিচ্ছি হাফ চা চামচ। আর দিচ্ছি সামান্য একটু চিনি। হালকা একটু চিনি দিলে টেস্টটা বেশ সুন্দর আসে, সেজন্য একটু চিনি দিলাম। খুব একসাথে ভালো করে আরেকটু কষিয়ে নেব। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি এখানে এক চা চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি সবটা চিংড়ি মাছ এখানে দিলাম না, অল্প কিছুটা, যতটুকু এই পরিমাণ রান্নাটার জন্য লাগবে ততটুকুই দিলাম। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। একদম শেষে দিচ্ছি সামান্য একটু টমেটো কেচাপ।
আপনারা চাইলে টমেটো পিউরি বা ছোটো টমেটো ব্যবহার করতে পারেন। আমি এখানে কেচাপ দিলাম। কেচাপ দিলে টেস্টটা একটু অন্যরকম আসে। তারপর সব কিছু মেশানো হয়ে গেলে অল্প সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে একটু টেন্ডার হতে দেব। অল্প একটুখানি ঢাকনা দিয়ে কষানোর পর আলু পেঁয়াজকলি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে নিয়ে গরম গরম সার্ভ করব পেঁয়াজকলি আলু চিংড়ি। রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে তো ভুলবেনই না। আমার চ্যানেলটা বরাবরের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো একদিন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।